মধ্যমগ্রামে বিস্ফোরণের ঘটনায় প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি বিধায়ক শঙ্কর ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার কয়েকদিন আগেই মধ্যমগ্রামের মতো ব্যস্ততম অঞ্চলে বিস্ফোরণের ঘটনা নিয়ে যখন চলছে রাজনৈতিক চাপানোতর, সেই সময় দাঁড়িয়ে গোটা বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি রাজ্যের পুলিশ প্রশাসনকেও এই দিন আক্রমণ করে দাবি করেন, কোনো রকম খবর পুলিশ প্রশাসনের কাছে ছিল না। এই বিষয়ে এটা অত্যন্ত উদ্বেগজনক।
দেখুন, অত্যন্ত উদ্বেগজনক প্রশ্নটি করলেন বলে আমি বলি, এনআইএ গিয়েছে এবং আইইডির এই বিস্ফোরণ, এটা কিন্তু ছোট ব্যাপার নয় যে ছোট কেউ বোমা বানাচ্ছে, ফেটে গেছে, এরকম বিষয় নয়। এই রাজ্যে অপরাধমূলক এবং অপরাধীদের যে স্বর্গরাজ্য তৈরি হয়েছে এবং এখানকার যে ইন্টেলিজেন্স, পুলিশ ইন্টেলিজেন্স, সেটা যে সম্পূর্ণভাবে ব্রেক করেছে, সেটা কিন্তু এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেল। আমি শুধু এইটুকুই চাইব, দ্রুত এই ঘটনার কিনারা হোক এবং রাজ্যে, এই রাজ্যের যে প্রশাসন, পুলিশি ব্যবস্থা এই ভেঙে পড়া, এই সবটা নিয়ে কেন্দ্রের সরকার প্রয়োজনে হস্তক্ষেপ করুক।
ওইখানে যে ব্যাগটা পড়েছিল তার মধ্যে অনেক ডিভাইস ছিল, পরে যখন
সেই জন্যই আমি বললাম যে এই ব্যাপারে এটা তো শুধুমাত্র একটা একটা অঞ্চলের আইন শৃঙ্খলার বিষয় না, এটা রাজ্য এমনকি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও উদ্বেগজনক। তাই জন্য প্রয়োজনে কেন্দ্রীয় সরকারি হস্তক্ষেপও প্রয়োজন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.